আমাকে জাহান্নামে দেওয়ার জন্য আল্লাহ জাহান্নাম
20 মিনিট এখানে হয়ে যাবে। কেটে ইকে দিবি, ফের আবার শুরু হবে, ঠিক আছে?
আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, অধিকাংশ কিছু মানুষকে
হ্যাঁ, এখন হয়েছে।
এখানে 20 মিনিট হবে তখন।
এবং জিনকে দেওয়ার জন্য জাহান্নাম তৈরি করে রেখেছি। কারা সেই লোকগুলা, কারা? ولقد ذرأنا لجهنم كثيرا من الجن والإنس
20 মিনিট হয়ে গেল।
ওটা 20 সেকেন্ড।
لهم قلوب لا يفقهون بها ولهم أعين لا يبصرون بها।
এদিকে
যাদেরকে আমি কান দিয়েছি, অন্তঃকরণ দিয়েছি, দিল দিয়েছি, এই দিলটাকে দিয়েছি আমি বুঝার জন্য, আমি বিবেক বুদ্ধি করার জন্য, কিন্তু আমি এই দিলটা দিয়েছি, কিন্তু এই দিলটা দিয়ে তারা বিবেক বুদ্ধি দিয়ে, তারা এই দিলটা দিয়ে কোনো অনুশোচনা করলো না, কোনো ভালো বুদ্ধি বের করলো না। এই দিলটাকে দিয়েছি, এই অন্তঃকরণটাকে দিয়েছি, আমি বুঝানোর জন্য দিয়েছি, বুঝার জন্য দিয়েছি, কিন্তু এই দিলটা দিয়ে মানুষ একটুকাও বুঝতে শিখলো না এবং এই দিলটা দিয়ে মানুষ একটুকাও বোঝার চেষ্টা করলো না। কি আলেমরা বলছে, নামাজ পড়ো, নামাজ পড়ো। তো নামাজ পড়তে কেন বললো? বললো জাহান্নাম জান্নাত আছে। তো জান্নাত জাহান্নাম আছে কেন বললো? জাহান্নামে জ্বলতে হবে, তো কেন বললো? আমি যদি জানতাম যে আল্লাহ যে আমাকে দিলটা দিয়েছে, অন্তঃকরণটা দিয়েছে, আমাকে আত্মাটা দিয়েছে, আমি যদি ভালো করে যদি বুঝতাম, চিন্তা ভাবনা করতাম, তবে আমি পেয়ে যেতাম। আর কি?
আছে তাও।
ولهم أعين لا يبصرون بها, এবং তাদেরকে আমি দুটা চোখ দিয়েছি। এই চোখটা দিয়েছি এই কারণে, এই চোখটা দুনিয়াতে দেখবে, ভালো জিনিসটা দেখবে, আমার শুকরিয়া আদায় করবে, আকাশটার দিকে তাকিয়ে দেখবে, চন্দ্র সূর্যের দিকে তাকিয়ে দেখবে, আর দেখে আমার শুকরিয়া আদায় করবে। একটা অন্ধকে দেখবে, আর অন্ধকে দেখে সাথে সাথে বলবে, আলহামদুলিল্লাহ, আল্লাহ রে, তুমি ওই ছেলেটাকে, ওই লোকটাকে অন্ধ করেছো, আর আমাকে তুমি কত সুন্দর করেছো। দেখো আল্লাহ, তুমি আমাকে কত সুন্দর করেছো, আমার দুইখানা চোখ দিয়েছো, আমার হাত দিয়েছো, পা দিয়েছো, যার একখানা হাত নাই, যার একখানা পা নাই, কত সুন্দর করে আমাকে দিয়েছো। মাবুদ, তুমি যদি আমাকে ওরকম অন্ধ করে দিতে, তবে দুনিয়ার মজা আমি পেতাম না, দুনিয়াটাকে আমি দেখতাম না। আল্লাহ বলছে, আমি এই চোখটাকে দিয়েছি, এই চোখটাকে দিয়ে আমার এই চোখটাতে ভালো কাজ করেনি, কি করেছে না তো ফিল্ম দেখেছে, সিনেমা দেখেছে, থিয়েটার দেখেছে, যত বাজে কাজ করেছে এই চোখের দ্বারাই করেছে, যত খারাপ কাজ করেছে চোখের দ্বারাই করেছে, যত অন্যায় করেছে চোখের দ্বারাই করেছে। এই কারণে আমি চোখটা তাকে দিইনি।
চোখটা দিয়েছি ভালো জিনিস দেখার জন্য। আর কি?
তুই কি কোনো 20 মিনিট পর
ওয়ালাহুম আয়ুনুন লা ইউবসিরুনা বিহা, ওয়ালাহুম আযানুন লা ইয়াসমাউনা বিহা।
20 মিনিট। কি করে ফের চালু করবি দুসরা।
এবং এই যে কান দিয়েছি, এই কানটা দিয়েছি কি কারণে? যে ভালো কথা শুনবে, কোরআন হাদিসের কথা শুনবে, মানার চেষ্টা করবে, মানবে। কিন্তু এই কান দিয়ে আমার কথা শুনেনি। কি এত দুটা ওই যে লিড না কি বলে, এই লিডকে ভরে নিয়েছে মোবাইলে, কি করে দিয়েছে, হাঁটছে আর মাঞ্জা লাগছে আর তুলছে আর চলে যাচ্ছে, এই দিয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে এই কান দিয়েছি এই অকথ্য গালিগালাজ শোনার জন্য নয়, আর এই গান বাজনা শোনার জন্য নয়, তাকে কানটা দিয়েছি আমার কোরআন হাদিসের কথা শুনবে, আমার কোরআন হাদিসের কথা মানবে, তারা শুনে, তারা বুঝে, তারা মানার চেষ্টা করবে, তার কারণে তাকে কান দিয়েছি। কিন্তু এই কানটাকে এই ভালো কাজে ব্যবহার না করে আজকে খারাপ কাজে ব্যবহার করছি। উলাইকা কাল আনাম, আল্লাহ বলছেন উলাইকা কাল আনাম। এই যে তিনটে জিনিস দিয়েছি, এই তিনটে জিনিস থাকা সত্ত্বেও, দেওয়া সত্ত্বেও যারা মানেনি তারা হচ্ছে চতুষ্পদ জানোয়ারের মতন। চতুষ্পদ জানোয়ার, চতুষ্পদ জানোয়ারটা কি? আপনি কি বুঝবেন চতুষ্পদ জানোয়ার? গরু, ভেড়া, গাধা, যত কিছু আছে আপনি যেটাই ভাবতে পারেন, শুয়োর, কুকুর, যেটাই ভাবতে পারেন। আল্লাহ নিজেই বলছেন, কোরআন আছে সামনে, আল্লাহ নিজেই বলছেন উলাইকা কাল আনাম, তারা হচ্ছে চতুষ্পদ জানোয়ারের মতন। বালহুম আজাল, তার চাইতে নিকৃষ্ট। শুয়োরের চাইতে যদি কোনো নিকৃষ্ট জীব থাকতো তো তাইলে সেটাই হতো মানুষ। কেন আল্লাহ বললেন? আল্লাহ এত সুন্দর করে মানুষকে তৈরি করলেন, আবার বলছেন উলাইকা কাল আনাম বালহুম আজাল, মানুষ হচ্ছে চতুষ্পদ জানোয়ারের মতো, তার চাইতে খারাপ। বুঝতে পারলেন না তো? এটা ঘটনা শুনুন। আল্লাহ কেন বললেন উলাইকা কাল আনাম, মানুষ হচ্ছে চতুষ্পদ জানোয়ারের মতো? একটা যুবক ছেলে, আল্লাহওয়ালা ছেলে, দেশ ভ্রমণে গেছে, দেশ ভ্রমণ করতে গেছে, নামাজি, পাক্কা নামাজি। আমি এই ঘটনাটা বলবো, আর বলতে গেলেই আপনি বুঝতে পারবেন যে কেন আল্লাহ উলাইকা কাল আনাম বললেন। তো এই যুবকটা যাচ্ছে, এমন একটা জায়গাতে গেছে যে জায়গাটাতে একটা ঘর তৈরি করা আছে, প্রাসাদ তৈরি করা আছে। এত পুরানা প্রাসাদ, এত সুন্দর করে ঘরটাকে তৈরি করা আছে, বাড়িটাকে তৈরি করা আছে, বিল্ডিংটাকে তৈরি করা আছে। এর মনে একটা জিনিস মনে হলো যে এর কিছু আমি ছবি তুলে নিয়ে আমার অ্যালবামে ভালো করে রাখি। তো ছবি তুলেছে, ছবি তুলতে তুলতে দেখছে দেওয়ালে এক জায়গাতে লেখা আছে, খোদাই করে লেখা আছে। কি লেখা আছে? এই ঘরের যদি ইতিহাস জানতে চাও তবে অমুক গ্রামে চলে যাও। ভালো করে বুঝবেন, এই ঘরের যদি ইতিহাস জানতে চাও তবে অমুক গ্রামে চলে যাও।
লোকটা মনটাতে, যুবকটার মনটাতে হলো যে কি এমন ঘরের মধ্যে আছে আর খোদাই করে লেখা আছে, দেখি তো। ওই গ্রামে যাব। ওই গ্রামে যাচ্ছে, এই মাথায় ঢুকেছে, জিজ্ঞেস করছে, যুবক গালাকে জিজ্ঞেস করছে, আচ্ছা ভাই বলো তো দেখি, ওই যে ওখানে একটা বিল্ডিং তৈরি করা আছে, এই বিল্ডিংটা কিসের? তো যুবক গালা বলছে, এগুলো আমরা বলতে পারবো। এই করতে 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 প্রায় ধরুন যে 40-50টা লোককে জিজ্ঞেস করা হয়ে গেছে। লোকটা, যুবকটা রাগের মাথায় বলছে, এত বড় ডাহা মিথ্যা কথা, আর ফের খোদাই করে লেখা আছে এরকম মিথ্যা কথা কেন লিখেছে মানুষকে হয়রান করার জন্য? শেষমেশে চলে যাচ্ছে ঘুরে, যাওয়ার সময়তে দেখছে একটা বয়স্ক মানুষ বসে আছে, এমন ভাবে বসে আছে, তার বসার কাটিং দেখে মনে হচ্ছে মাথা তিনটে হয়ে গেছে, মানে এত বয়স, বয়সের কারণে বসে আছে। তো হাঁটু দুটা এইভাবে দিয়েছে, হাঁটু দুটা উঠে গেছে, আর উঠে যাওয়ার পরে মনে হচ্ছে তিনটা মাথা হয়ে বসে আছে। তো বলছে, যাক, এরা তো কেউ বলতে পারবে না, এই লোকটাকে গিয়ে বলি, কিছু বলতে পারলে হয়তো বলতে পারবে। তো লোকটাকে কি বলছে, সালাম দিচ্ছে, আসসালামু আলাইকুম। তো বলছে, ওয়ালাইকুম সালাম। বলছে, দাদু, একটা কথা আপনাকে জিজ্ঞেস করব। এই গ্রামে ওই যে ঘরের মাথায়, ওই গ্রামের মাথায় একটা ঘর তৈরি করা আছে, আর ঘরটাতে লেখা আছে যে এই ঘরের রহস্য যদি জানতে চাও, ইতিহাস যদি জানতে চাও, তবে অমুক গ্রামে যাও। এই গ্রামে গোটাই লোককে, প্রায় 40 থেকে 50টা লোককে আমি জানলাম, কিন্তু কেউ বুঝতে পারলো না, বলতে পারলো না। বলছে, কাদের জিজ্ঞেস করেছো? বলছে, ওই যে গ্রামে যারা হেঁটে বেড়ায় তাদেরকে। হ্যাঁ, বলছে, ওরা কি করে বলবে? আমার বয়স এখন 125 বছর, কিন্তু আমি দেখিনি, আমার দাদুর মুখে শুনেছি এই ঘরের ইতিহাস। তো লোকটা বলছে, যুবকটা বলছে, যাক, কিছু তাহলে পাওয়া যাবে। তো বলছে, শুনবা? বলছে, শোনো। বলছে, শোনো যুবক, এই যে এই ঘরটা দেখেছো, এই ঘরটা একটা বাদশা ছিল। এই বাদশা তার মূল্যবান জিনিস বলতে তার বাড়িতে চাকর চাকরানি ভর্তি ছিল, তার সমস্ত কিছু ছিল, কোনো জিনিসের অভাব ছিল না। একটা জিনিস ছিল, তার বাড়িতে একটা কুকুর থাকতো। এই কুকুরটাকে খুব ভালোবাসতো। এই কুকুরটা যেখানে যেত, কুকুরটা সাথে করে যেত। এই কুকুরটা যখন বাথরুমে যেত, বাথরুমের বাইরে পাহারা দিত। যখন পুকুরে স্নান করতে যেত, আর পুকুরে স্নান করতে গিয়ে মানে এটা কুকুরটা যেত, যেখানে যেত কুকুরটা যেত, এক কথায় কুকুরটা কোনো সমাজে সাপ ছাড়তো না। আর বাড়িতে রাত্রে যখন ঘুমাতো, আর ঘুমার পরে তখন কিন্তু ওই গেটের সামনে পাহারা দিত, যেমন করে দারোয়ানেরা পাহারা দেয় সেভাবে পাহারা দিত। আর পাহারা দিতে দিতে এমন একদিন একটা জায়গাতে যাবে, অনেক সম্মানীয় ব্যক্তি, অনেক সম্মানী জায়গাতে যাবে, ওই জায়গাতে যাওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছে এবং কুকুরটাও যাওয়ার জন্য তৈরি হয়েছে। আর ওখানে মনে মনে ভাবছে, এই কুকুরটাকে যদি আমি সাথে যদি নিয়ে যাই তবে আমার অসম্মান হয়ে যাবে, এই কুকুরটাকে নিয়ে যাব না, এই কুকুরটাকে বেঁধে দাও, জিঞ্জির দিয়ে বেঁধে দাও। কুকুরটা নাছোড়বান্দা, কুকুরটা কিন্তু আর পাছা ছাড়ে না, যেখানে যাবে সেখানে কুকুরটা যাবে।
একটু এদিকে ভিতরে হয়ে বসো, একটু ভিতরে হয়ে বসো।
ওই কুকুরটাকে শিকল দিয়ে তাকে একটা খাম্বার সাথে একটা খুঁটির সাথে তাকে বেঁধে দিল। বন্ধু আমার, যেমনই বেঁধে দেওয়া, এই কুকুরটা কিন্তু চিৎকার করতে লাগলো, টানা হাঁচড়া করতে লাগলো। চিৎকার করতে করতে গোটা বাড়িতে মাথায় উঠে দিয়েছে। আর এই কুকুরটা চিৎকারে গোটা পাড়াটা অসহ্য হয়ে গেল। কেন এই কুকুরটা চিৎকার করছে? এই কুকুরটাকে একটা ঘরের মধ্যে, একটা খাম্বাতে, একটা পায়াতে, একটা পোলে তাকে কুকুরটাকে বেঁধে দিয়ে বাইরে থেকে দরজাটাকে লাগিয়ে দিয়ে বাদশাহ নিজে তার জায়গাতে নিজে মেহমানি করতে তার জায়গাতে চলে গেল। কুকুরটা ঘরের মধ্যে একাই আছে। ওই বাড়িতে একটা গঙ্গা মেয়ে তার বাড়িতে কাজ করে। বন্ধু, তার মুখে চালা নাই, শব্দ নাই, কিছু নাই।
হ্যাঁ,
এই মেয়েটা ওই ঘরের মধ্যে বসে আছে এবং কুকুরটা তামসা দেখছে।
কে
কুকুরটা অনেক ছোটাছুটি করছে, কুকুরটা তামসা দেখছে। এবং ওই বাদশা বাবরচিকে বলেছে যে, এই বাবরচি, আমি তো পরের বাড়িতে খাবো না, বাইরে খাবো না, আমার জন্য খাবার তুমি তৈরি করবে, কিন্তু তুমি খাবারটা তৈরি করবে হালুয়া জাতীয় খাবার তৈরি করবে, নরম জাতীয় খাবার তৈরি করবে, আর খাবার তৈরি করে তুমি আমার ঘরে সুন্দর করে খাবারটা রেখে দেবে।
দেখছে? মুখ খান তো দেখাবি।
খাবারটা কিছুক্ষণের মধ্যে ওই বাবরচি খাবার তৈরি করেছে, আর খাবার তৈরি করে নিয়ে এসে ওই ঘরের মধ্যে একটা আলগা আছে, টাক আছে, ওই টাকের মধ্যে খাবারটাকে রেখে দিয়েছে। ঘরের মধ্যে কে আছে? কুকুরটা আছে, আর একটা ওই মহিলা মেয়ে, গঙ্গা মেয়ে, ওই মেয়েটা বসে আছে আর কুকুরের তামসা দেখছে, আর খাবার দিয়ে গেল, এই খাবারের দৃশ্যটা দেখছে, আর কেউ নাই। আমি আপনাকে বুঝাতে চেয়েছি, আল্লাহ বলছে উলাইকা কাল আনাম। আল্লাহ বললেন মানুষ হচ্ছে চতুষ্পদ জানোয়ারের মতো। কেন বললেন? আমি আমার বানা গল্প বলছি না, হায়াতুল হাইওয়ানের মধ্যে আছে এই গল্প ঘটনাটা। তো খাবারটি রেখে এসে এমন সময়তে ওই মহিলা ওই যুবতীকে দেখছে এবং কুকুরটা দেখছে, আর কেউ নাই। কিছুক্ষণ পরে ওই ঘরের মধ্যে একটা উড়ান্তা কালো সাপ, চুকচুকে সাপ এসে ওই বাদশার যে খাবার রেখেছিল বন্ধু, সেই খাবারের মধ্যে মুখ দিয়েছে। আর মুখ দেওয়ার পরে কিছুটা বিষ ঢেলে দেওয়ার পরে ওই সাপটা আবার উড়তে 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 ওখান থেকে চলে গেল। কিন্তু এই মেয়েটা গঙ্গা মেয়ে, কথা বলতে পারে না, বোবা মেয়ে, সেখানে টুকুর টুকুর করে করে বসে দেখছে এবং কুকুরটা বসে বসে দেখছে, আর অন্য কেউ দেখতে পায় না, অন্য কেউ খবর নাই, অন্য কাউরি খবর নাই ঘরের মধ্যে কি হয়েছে এবং আমি খাবার খেয়েছি, খাবারের মধ্যে কি হয়েছে। কিছুক্ষণের মধ্যে ওই বাদশা চলে এসেছে। বাদশা এসে ঘরের মধ্যে প্রবেশ করেছে। বাবুর্চিকে বলছে, "ও বাবুর্চি, আমার খাবার নিয়ে এসো। খাবার কোথায়?" বলছে, "হুজুর, আপনার খাবার আপনার তাকে রেখে দিয়েছে।" খাবার বাড়তে যাবে, কুকুরটা এখনই বাড়তে আরম্ভ করেছে। এই খাবার যদি আমার মালিক যদি এখনই খেয়ে নেয়, আর আমার মালিক খেতে গেলে, এই খাবার খেতে গেলে আমার মালিক মারা যাবে। কুকুরটা অনেক চেষ্টা করছে বলার, কিন্তু মালিক বুঝতে পারে না। ওই গঙ্গা মেয়েটা, বোবা মেয়েটা তার নিজের ভঙ্গিমা দিয়ে, তাদের নিজের আকৃতি দিয়ে, নিজের হাত দিয়ে বাদশাকে বোঝাচ্ছে। বাদশা বুঝতে পারছে না। কুকুরটা অনেক রকম করে বোঝানোর চেষ্টা করছে মালিককে, কিন্তু মালিক বুঝতে পারে না। বন্ধুরে, ওই খাবারটা নিয়ে বাদশা খেতে আরম্ভ করেছে, খেতে বসেছে। এমন সময় কুকুরটা গরুর মতো চাঙ্গায় এত চিল্লাচ্ছে এবং পা লাফাচ্ছে এবং মনে হয় ঘরের খাবারটা ভেঙে দেবে, মনে হয় ঘরের খুঁটিটা ভেঙে দেবে, তার হাত থেকে খাবারটা নিয়ে নেবে, তার হাত থেকে খাবারটাকে ফেলে দেবে, এই করছে। কিন্তু বাদশা মনে করছে, হায় রে, আমি আজকে খাবার খাবো, এই কুকুরটাকে খাবার খেতাইনি নাকি, আর আমি খাবার খাবো, আর খাবার খেতে গিয়ে এই কুকুরটাই এত জ্বালা করছে, এত আমাকে সান্তাচ্ছে, এরকম করছে কেন, কি ব্যাপার? কুকুরটা খাবার, ওই বাদশা খাবার নিয়ে খাবার মুখে দিতে যাবে, এমন সময় কোন কৌশিসে, কোন রকমে অনেক চেষ্টা করার পরে সামনের পা দিয়ে কুকুরটা তার মালিকের খাবারটা মাটিতে ফেলে দিয়েছে। খাবার মাটিতে ফেলে দিয়েছে। মালিকের রাগ হবে না? কি বলেন আপনার? মালিকের রাগ হবে না? মালিক তো জানে না যে এই খাবারের মধ্যে কি আছে।